নোয়াখালীর কোম্পানীগঞ্জে বন্যার পানির তীব্র চাপে ভেঙে গেছে মুছাপুর তেইশ ভেল্ড রেগুলেটর। এতে জেলার কোম্পানীগঞ্জ, কবিরহাট এবং ফেনীর সোনাগাছি সহ আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সোমবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। জানা যায়, উজানের পানি ও ভারী বর্ষণে পানি মুছাপুর সুইচ গেটের রেগুলেটরের তেইশটি গেট দিয়ে বঙ্গোপসাগরে যায়। সোমবার সকালে পানির তীব্র চাপে ভেঙে যায় রেগুলেটর। এতে ব্রিজও তলিয়ে যায়।
আর অল্প অবস্থা খুবই ভয়ঙ্কর, অবস্থা খুবই ভয়ঙ্কর।
স্থানীয়রা জানান, তীব্র পানির চাপে আমাদের মুছাপুর ক্লোজার শেষ, আমরা অসহায় হয়ে পড়েছি। জোয়ার হলে এখন কোম্পানীগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহ আমাদের রক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।